সুতি ভয়েল কাপড়ের ওপরে এত সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, তাও একদম সুতি ভয়েল কাপড়ের ওপরে। আশা করছি তোমাদের সুন্দর ড্রেসটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুইলো না যেন। তাহলে চলো প্রথমে তোমাদেরকে আমি জামাটা দেখাই। খুব বেশি সিম্পলও না, আবার গর্জিয়াসও না, এরকম একটা ডিজাইন। এই দেখো, এটা হচ্ছে গলার দিকটা। এখানে দেখো গলাতে ডিজাইন করা আছে বেশ খানিকটা, আর পুরো বডি পার্টে ছেটানো ফুল। আর নিচের দিকটায় দেখো পাড় করা আছে কুশি কাটা দিয়ে, এখানে কুশি কাটা দিয়ে জয়েন করা আছে। আর তারপরে এইখানে দেখো সুতার ম্যাচিং করা হয়েছে কমলা সাদা দিয়ে। এটা ছিল কাস্টমাইজ ডিজাইন, যে আপুটা নিতে চেয়েছিল তার পছন্দের এটা কালার ছিল, তো তাকে এভাবেই কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে কাস্টমাইজ ডিজাইন নিতে পারো। যারা যারা ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts, অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিবা। তো এই ছিল পুরো জামাটির সামনে পার্ট, আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটাই। এখানেও কিন্তু বেশ খানিকটা কাজ রয়েছে, যেমন ধরো পুরো পেছনটা জুড়ে ছেটা ফুল রয়েছে। তারপরে দেখো নিচের দিকে চড়া করে পাড়ও রয়েছে, যেমনটা জামার সামনে পার্টে ছিল। আর এই দেখো এটা হচ্ছে জামাটির সাথে হাতার অংশ। হাতাতে দেখো তিনটা দুইটা তিনটা দুইটা করে পুরো ছেটানো রয়েছে, তার উপরে রয়েছে কুশি কাটার কাজ। জামাটি সম্পূর্ণ সুতি ভয়েল কাপড়ের ওপরে করা হয়েছে, এখানে অন্য কোনো কাপড় ব্যবহার করা হয়নি। এমনকি যে ওড়নাটা ব্যবহার করেছি না আমি, মানে বানিয়েছি, সেটাও সুতি ভয়েল কাপড়ের ওপরে। তো চলো ওড়নাটা তোমাদেরকে দেখাই। দেখো মিডিলের কাপড়টাও সুতি ভয়েল, এমনকি ধারেরটাও সুতি ভয়েল। দেখো এখানে কুশি কাটা জয়েন করে এখানে কালার করা হয়েছে। দুই কালার করার জন্য এখানে দেখো বেশি সুন্দর লাগছে। আর যে আপুটা চেয়েছিল সে চেয়েছিল যাতে আমি পাইপিং করে দিই, সে কুশি কাটা চায়নি, এর জন্য এখানে পাইপিং করে দেওয়া। তোমরা চাইলে পাইপিংও নিতে পারো, কুশি কাটাও নিতে পারো। ওড়নাটা দুই পাড়ে এরকমভাবে চড়া করে কাজ আছে, আর পুরোটা জুড়ে রয়েছে ছেটানো ফুল, যেমনটা জামাই ছিল, তারপরে জামার পেছনে পাটে সামনে পাটে হাতায় ছিল, সেরকম ছেটানো ফুল দিয়ে পুরো ওড়নাটা করা হয়েছে। আর ওড়নাটাও সুতি ভয়েল কাপড়ের ওপরে। তো যারা যারা সেলাই জানো ঝটপট সুতি ভয়েল কাপড়ের ওপরে বানিয়ে ফেলো। হাতের কাছে প্রাইড কটন পাও না তাদের কিন্তু এটা দেখে উপকারে আসবে, যাতে তোমরা বানাইতে পারো। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। সুন্দর এই জামা ওড়নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দাও। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় ভালো করার। অবশ্যই জানাবা, ভালো লাগুক খারাপ লাগুক জানাবা।
তো এই হচ্ছে জামা ওড়না, এই তো হলো। তো কমলা সাদা ম্যাচিংটা তোমাদের কি ভালো লাগলো? এটা ছিল তো কাস্টমাইজ ডিজাইন, যেমনটা আপু চেয়েছিল। তাহলে ভিডিও যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।